বন্ধুরা বাসন কোসন মেজে উঠলাম, এখন এই জামা কাপড়গুলো ভিজাবো। আজকে এগুলো সব কাচতে হবে। এটা হচ্ছে লেপের ওষার, এবছর আবার একটু খুলে নিলাম, মানে অনেক দিন থাকলে পরে কেমন একটা গ্যাস মতন হয়ে যায় তো, তাই এইগুলো সব বের করেছি, কিছু ভিজিয়ে সব কাচবো। বিছানা চাদর টাদর সব আছে, এগুলো কাছাকাছি করে মাছ ফাছ কেটে স্নান করে ঘরে যাব।
যাতা ঘুরে হাতের জোরে, ওদিকে তাকায় না, যাতা ঘুরে হাতের জোরে, রাজহাঁসটির না না রাজহাঁসটির গলা সরু। হ্যাঁ সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। এই রাজহাঁস দেখে তোমার মা ভয় পেত জানো ছোটবেলায়? হ্যাঁ, ওরা রাজহাঁস দেখে ভয় পেত, পালিয়ে যেত।
আমি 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 তো আর জানতাম না যে ওইখানে আমার পিসি শাশুড়ির বাড়ি। তো বন্ধুরা এরকম আমার মানে ছোটোবেলা পড়তে যখন যেতাম তখন মেজো পিসি শাশুড়ির বাড়ির সামনের রাস্তাটা দিয়ে যেতাম, আর ওখানে এক বাড়িতে তিন চারটে হাঁস ছিল, রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু, লাঠির চোটে পালায় গরু। বলো, লাঠির চোটে পালায় গরু।
হাঁসগুলো দেখলেই না তাড়া করতো, আর দৌড়ে দৌড়ে পালাতাম।
বাঘের যত
আর আমার যে পিসা শ্বশুর ছিল উনি কী করতো, ওই হাঁসগুলোকে তাড়িয়ে দিত।
বাঘের যত সাহস চোখে,
তো আমি তো আর জানতাম না উনি আমার শ্বশুর মশাই হবে।
শকুন কাঁধে, শকুন কাঁধে।
বল কি কি বল।
চলো সোমবার আমি দেখছি সোজা একবার মুখ থেকে বেরিয়ে একদম জগদ্দল চলে
আচ্ছা আমি পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিচ্ছি, পরিয়ে দেবো, পরিয়ে দেবো, পরিয়ে দেবো।
হ্যাঁ আমি দেখেছি।
সিঁদুর পরার জন্য এত পায় না। হ্যাঁ
আসার সময় কত থালায় বাজিয়ে
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। তো বন্ধুরা এই যে ঢেলা মাছ নিয়েছি আজকে, ঢেলা মাছটা মানে হেঁটে আসার সময় কিনে নিয়ে এসেছি বাড়িতে। মাছটা ধুয়ে রেখেছি, মাছটা খুব ভালো ছিল, টাইট একদম। আর কলমি শাকটা দেখুন তো, কলমি শাকটা তো ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু আজকে আমার স্নান করে আসতে দেরি হয়ে গেছে, তো আজকে অনেক কিছু রান্না করবো না, শুধু শাকটা ভাজবো আর মাছটা ঝাল করবো, এই দিয়েই খেতে হবে আজকে।
ফিশ মানে মাছ।
হুম হুম। বন্ধুরা তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি, আর এখানে এই যে ঢেলা মাছ ভেজে রেখেছি, হালকা ভেজেছি, বেশি ভাজিনি। এই যে টমেটো কুচি দিয়ে দেবো এখন তেলে, ধনে পাতা কুচিয়ে রাখা আছে, আর এখানে আছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। তো আজকে হচ্ছে এই রান্না, এইভাবেই করবো আমি। আমার মতন করে কে কে ঢেলা মাছ রান্না করেন আমাকে একটু জানাবেন। অনেকে আলু বেগুন দিয়েও খায়, আমরাও খেয়েছি শীতের সময়, কিন্তু এখন না খেতে খেতে এখন আর ভালো লাগে না। আর আমার কর্তার তো এই মাছের ঝাল এইটাই খুব ভালো খায়, আগে খেতই না এই মাছ, এখন খায়, কিন্তু এটাই খায়, এক ভাজা খাবে আর এটা খাবে। তো আজকে মাছটা দেখেই নিয়েছে সবার আগে, তো ভালো করে ভেজে নিই টমেটোটা, তারপরে সর্ষে পোস্তটা দেবো। বন্ধুরা দেখো টমেটোটা খুব বেশি গেলে দিইনি, আর সর্ষে পোস্ত দিয়েছি। সর্ষে তো বেশি ভাজলে তেতো হয়ে যায়, তো খুব বেশি ভাজবো না। আর পোস্তও তো কষাতে নেই, পোস্তর টেস্টও নষ্ট হয়ে যায়। তো এবার জল দিয়ে দেবো মশলার বাটিতে। আর টমেটো যদি একদম গলে যায় না, তাহলে টক ভাবটা থাকবে না, কেমন মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তো একটু গোটা গোটা থাকবে টমেটোটা।
গোটা কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গুঁড়ো লঙ্কা আজকে দেবো না। দেখো মশলাটা ফুটে উঠেছে, আর এখানে কাঁচা লঙ্কা কটা ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো। ছড়িয়ে ভরিয়ে রান্না করতে বসেছি আজকে, গোটা লঙ্কা আর মাছটা দিয়ে দেবো। তো বন্ধুরা ধনে পাতাটা দিয়ে দেবো এখনই, মাছটা ফুটে গেছে। মাছটা তো দেখে মনে হচ্ছে খুব ভালোই হবে, তো খেয়ে কি বলে কে জানে, খেয়ে কি বলবে জানি না। ঝটপট হয়ে গেল আমার রান্না। বন্ধুরা রান্না বান্না চলছে, এরই মাঝে একটু ডাব খাওয়া হবে, গাছের ডাব ওখানে আরও রয়েছে, বাবানের হাতে একটা। কি করে বার করবো বলতো, একটু কাটবো না, দেখি এটা কিভাবে খাওয়া যায়। বন্ধুরা ডাব কাটা হয়ে গেছে, কিভাবে কাটা হলো সেটা তো দেখানো যাবে না, তো খেয়ে নেবো এখন। বন্ধুরা খাবার নিয়ে চলে আসলাম বাইরে, খাবার বাড়বো এখানে, ওর বাবা তো অফিস যাবে এখন, খেয়ে দে। তো শীতকালে বাইরে খেতে ভালোই লাগে। আর আজকে তো রান্না বিশেষ করিনি কিছু, দেখালাম তো।
তুমি খাওয়া না।
ভাতটা মেখে দিই, ভাত মেখে দিই।